আমার মা প্রতিদিন বিকাল তিনটায় তালিমের উদ্দেশ্যে বাসা থেকে বের হবে এবং পর বাসায় আসেন কিছু বললে বাসা বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং বলে আল্লাহ তোমাদের বন্দিগি করতে পাঠায় নাই অবস্থা পরিবর্তে মেয়েরা যদি মুখে মাস্ক পরে তাহলে পর্দা আদায় হবে কি তার মায়ের করলে পেশাব করে দেয় করা সহজ দিবেন। চায়ের স্টলে বসে টিভি দেখছি এরপর নামাজের সময় হলে মসজিদে যাওয়ার আগে কি আবার উজু করতে হবে কাঠ মাংস খাওয়া কি হালাল খরগোশের মাংসের হুকুম কি অনেকে চুল কাটার পর গোসল না করে ঘরে ঢুকা যায় না তাদের কথা বছর তো মহিলাদের মাথার চুল বিক্রি করা যাবে কিনা আমি একজনের কাছ থেকে কিছু কিছু করে টাকা ধার নিয়েছিলাম এখন কারো মনে নেই কত নিয়েছিলাম কিভাবে পরিশোধ করব আমি অষ্টম শ্রেণীর ছাত্র ফজরের সময় একা একা মসজিদে যেতে ভয় লাগে আমার জন্য কি বাসা একা একা আমার অনুমতি আছে অনেকে বলে চুল কাটার পর গোসল না করে ঘরে ঢুকা যায় না তাদের কথা কত না এটা সঠিক কোনো কথা নয় যে চুল কাটার পর ঘরে ঢুকতে হলে গোসল করে ঢুকতে হবে এমন কোনো কথা নেই তিনি গোসল করা ছাড়াও ঘরে চাইলে ঢুকতে পারবেন মহিলাদের মাথার চুল বিক্রি করা যাবে কিনা না মহিলাদের মাথার মূল চুল কেন শরীরের অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ অন্য পুরুষদেরও কোন অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা যায় নাই তবে কারোর যদি প্রয়োজন হয় সেটি দান করা যেতে পারে বিক্রি করা যায় কারণ এই সমস্ত অঙ্গগুলো গুলোর আল্লাহ তারা যে মানুষের এই শরীরকে শরীরের প্রতি অঙ্গটকে অঙ্গকে ইসলাম মর্যাদা দিয়েছে আল্লাহ বলেছেন আদম আমি আদম সন্তানদেরকে মর্যাদা দিয়েছি সম্মান দিয়েছি অথবা সেই সম্মানের অংশ হিসাবে মানুষের শরীরের কোন অংশ বিক্রি করা যাবে না এটা বিক্রি করা মানে তাকে অপমান করা তাকে অসম্মান করা আমি একজনের কাছ থেকে কিছু কিছু করে টাকা ধার নিয়েছিলাম এখন কারো মনে নেই কত নিয়েছিলাম কিভাবে পরিশোধ করব। আল্লাহ মাফ করুন আপনি অল্প অল্প করে যদি অনেক টাকা ধার নিয়ে থাকেন উম এবং কোনো মনে নেই তাহলে আনুমানিক একটা ফিগার আপনাকে বের করতে হবে যে এর বেশি হবে না তাহলে সেক্ষেত্রে সেটা আপনি পরিশোধ করলে ইনশাল্লাহ আপনি দায়মুক্ত হবেন আমি অষ্টম শ্রেণীর ছাত্র ফজরের সময় একা একা মসজিদে যেতে ভয় লাগে আমার জন্য কি বাসায় একা একা নামসের অনুমতি আছে যদি কেউ সাথে না থাকে এবং সত্যি সেটি ভয়ের কারণ হয় তাহলে সেক্ষেত্রে বাসায় অন্যদের কিনে জামাতের সাথে সালাত আদায় করবে এবং কাউকে না কাউকে সঙ্গী বানিয়ে নেবে যাতে কোনো নিয়মিত থাকেনি মসজিদে সালাত আদায় করেছে এবং ভয় দূর হয় নিয়মিত সিস্টেম বানানোর সুযোগ নেই যে ভয় হয় অজুহাত তিনি বাসার সালাত আদায় করছেন বরং ভয় হলে

আপনার অজু ভাঙার চাইতে আরো বড় বিষয় অর্থাৎ তাতে আপনার তাকুয়া ভাঙবে গুনাহের কারণ হবে তাই আল্লাহ জন আল্লাহর কাছে আপনি ইস্তেকফার করবেন ক্ষমা প্রার্থনা করবেন এবং এর জন্য অজু নয় বরং তব আপনাকে করতে হবে যদি গুনাহ কিছু হারাম কিছু দেখে থাকেন তবে তারপরও হারাম কিছু দেখেছেন এরপর যদি আপনি অজু করে সালাত আদায় করেন বা কোনো ভালো কাজ করেন সেটা অধিকতর উত্তম এবং নিরাপদ যেহেতু আপনি এটা গুনাহের কাজ করেছেন অজুর মাধ্যমে ছোট ছোট গুনাগুলো আল্লাহ তারা মাফ করে দেন কাঠবিলারির মাংস খাওয়া কি হালাল খরগোশের মাংসের হুকুম কি কাঠবেড়ালি এবং খরগোশ এই দুইটার বিধান দুই রকম কাঠবেড়ালি গোস্ত খাওয়া জায়েজ হবে না হালাল হবে না এর কারণ হলো যে সমস্ত জীবজন্তু হিংস্র জীবজন্তুর সংজ্ঞায় পড়ে সেগুলো গোস্ত খাওয়া ইসলাম শরীর দৃষ্টিকোণ হালাল হয় না হিংস্র জীবজন্তু বলতে যারা নখ এবং আহ ধাপ দিয়ে ছিঁড়ে ফুড়ে খায় তাদেরকে হিংস্র জীবজন্তু ধরা হয় এবং এই হিংস্রতার যে ডেফিনিশন ফোকা একরাম দিয়েছেন সেটার আলোকে আপনার আহ গোস্ত খাওয়া হারাল হয় না আর এর বাইরে খরগোশের গোস্ত এটি কি হালাল হালাল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম যে খেয়েছেন সাহাবায়ে کرامকে খাওয়ার অনুমতি দিয়েছেন বিয়া খরগোশ এর গোস্ত আমরা খেতে পারবো কিন্তু কাটবেল কাটবেল এর আমরা খেতে পারবো না কাটবেলি সহ এই জাতীয় অনেক প্রাণী আছে যেগুলো মানে আমরা প্রচলিত অর্থে হয়তো হিংস্র নাও বলতে পারি কিন্তু ফুকাহে کرام হিংস্রতার যে বা হিংস্র প্রাণী হওয়ার জন্য যে ডেফিনিশন দিয়েছেন তার মধ্যে এটি পড়ে যাওয়ার কারণে সেটি খাওয়া হালাল নয় আমি স্বপ্ন দেখেছি আমার স্ত্রীকে তালাক দিয়েছি স্বপ্নে তালাক দিলে কি তালাক হয় বিষয়টা নিয়ে খুবই আমি বিচলিত দয়া করে চিন্তা মন্তব্য করবেন ভাই স্বপ্ন যদি তালাক দেওয়া হয় তাহলে সে তালাকের কোনো ভ্যালু নয় এবং এর তালাক পতিত হয় না কারণ স্বপ্ন এটা তার নিয়ন্ত্রণে নয় তিনি স্বেচ্ছায় করেছেন ব্যাপারটি সেরকম নয় বিধায় স্বপ্নে কেউ তালাক দেখলে যে স্ত্রী তালাক হয়ে যায় ব্যাপারটা সেরকম নয় এবং এটার জন্য কোনো কাফারা বা ক্ষতিপূরণ দিতে হবে যে এরকমও নয় স্বপ্ন নিচকি স্বপ্ন বিধায় সেটা কোন স্বপ্ন ব্যাখ্যাতা থেকে কেন ইন্ডিকেট পাওয়া যায় কিনা তিনি জানতে পারেন অথবা যদি এরকম কোনো ইন্ডিকেট না পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে এটা নিয়ে এত অপারেশন হওয়ার কোনো কারণ নেই খোলাসা কথা হলো স্বপ্নে আপনার স্ত্রীকে তালাক দিতে দেখেছেন কাউকে বিয়ে করতে দেখেছেন কারণ না বিয়ে হবে না তালাক হবে এটা নেই অডিট হওয়ার ব্যাপারে সোন হওয়ার কিছু নেই অনেক জায়গায় বিয়েতে যে পরিমাণ টাকা পাত্রপক্ষকে যৌতুক হিসেবে দেওয়া হয় সে পরিমাণ টাকা দেয়ম হিসেবে ধরা হয় এতে মেয়ের বাবা টাকা দিয়েই মেয়ের দেনমহর দেওয়া হয় এই রুসুম সম্পর্কে আপনার কি খুবই গর্হিত কথা যৌতুক দিচ্ছে আবার আপনার কি বলে ইয়েকে আপনার মেয়েকে মহর হিসাবে সেটাকে আবার ব্যাক করে আনতেছে তাহলে দিন শেষে মেয়ের অর্জনটা কি তার মানে পাতৃপক্ষের যে টাকা সে টাকাই আবার পাতৃপক্ষের কাছে ফেরত গেল

যে দুগ্ধ পশু সন্তান এবং অন্য কিছু খায় না মায়ের দুধের উপর নির্ভরশীল থাকে তাহলে ক্ষেত্রে ছেলে সন্তান হলে তার সেই পেশাবের উপর পানির ছিটা দিয়ে দিলে পাক হয়ে যাবে অর্থাৎ সেটা পবিত্র হয়ে যাবে নামাজ পড়া যাবে সে কাপড়ে আর যদি মেয়ে সন্তান হয় তাহলে সেক্ষেত্রে যতটুকু পেশাব লেগেছে ততটুকু জায়গা ধুয়ে আলতু করে ধুয়ে ফেললে পাক হয়ে যাবে পুরো কাপড় পাল্ট পাল্টাতে হবে ব্যাপারটা সেরকম না যদি শরীরে লাগে তাহলে শরীরে যে জায়গা লেগেছে সেই জায়গাটাকে ধুয়ে ফেললে পাক হয়ে যাবে ইনশাল্লাহ তার অতএব পুরো শরীর বা পুরো কাপড় ধুতে হবে ব্যাপারটা সেরকম নয় আর যদি সন্তান দুগ্ধপোষ্য না হয় বরং অন্য খাবার উপর নির্ভরশীল হয় কিংবা দুধও খায় কিন্তু অন্য খাবারও খায় সে তাহলে সেক্ষেত্রে অন্য সাধারণ পেশাবার মতো করে তাকে পবিত্র করে তারপরে আহ সল্লাতাই করতে হবে আর পবিত্র তার নিয়ম বলেছে যেটি যেখানে পেশাব লেগেছে সেই জায়গা সেটা কাপড় হোক আর শরীর হোক সেটাকে ধুয়ে করবেন আমার কাছে একজন কিছু টাকা আমানত রেখেছে আমি আমার প্রয়োজনে সেখান থেকে খরচ করেছি এরপর তার প্রয়োজনে সময় পূরণ করে দিয়েছি এরকম করার কারণে কি আমার গুনাহ হয়েছে দেখুন প্রথম কথা হলো যে আপনি কারোর কাছে যদি আমানত রেখে থাকেন তাহলে সেক্ষেত্রে সে আমানতের টাকা খরচ করাটা আপনার জন্য গুনাহের কারণ হয়েছে এবং এই আমানতের খেয়ামত করাটা এটা ইমানের সাথে অসংগতিপূর্ণ বিষয় সাল্লাহ সাল্লাম বলেছেন লাদিন আলিমান আমানত আল্লা যার ভিতরে আমারত দারিতে নেই তার দিনদারি না বিধায় কারণ আমানতে টাকা খরচ করে আপনি গুনাহের কাজ করেছেন বিধা আল্লাহ কাছে আপনি তওবা করবেন তবে সেটা আপনি আবার সমতপূর্ণ করে দিয়েছেন বা প্রতিপূরক করে দিয়েছেন সেজন্য আপনি আমানত পরিপূর্ণ নষ্ট করেছেন তা নয় তবে আমানত ভেঙেছেন সেটা এক প্রকার খেয়ানত হয়েছে আল্লাহর কাছে ইস্তেগফার করবেন এবং ভবিষ্যতে যেন না হয় খেয়াল করবেন নিকাবের পরিবর্তে মেরা যদি মুখে মাস্ক পরে তাহলে পর্দা আদে হবে কি নিকাবের পরিবর্তে যদি মাস্ক পরেন এবং তা সুন্দর যদি তাতে আপনার অপ্রকাশিত হয় তাতেও পর্দা হয়ে যাবে পর্দার জন্য আপনার ওই কাপড় দিয়ে না কামি দিতে হবে এরকম কোনো কথা বা বাধ্যবাধকতা নেই আপনি মাস্ক দিয়ে করেন কিংবা ওনা দিয়ে করেন কিংবা অন্যগোশ দিয়ে করেন যেভাবে হোক আপনার সৌন্দর্য আপনি অপ্রকাশিত রাখবেন এবং সেটি প্রকাশ করে বেরাবেন না এটুকুই যথেষ্ট আপনার জন্য আল্লাহতালা বলেছেন যে ওলাউদ্দিন নাজি না তাম ইল্লা ইলামা হরামিন হা তাদের সৌন্দর্যকে প্রকাশ করবে না এই যে প্রকাশ করবে না এই প্রকাশ না করার জন্য তিনি যে প্রক্রিয়া অবলম্বন করেন না কেন সেটি জায়গা হবে আমার মা প্রতিদিন বিকাল তিনটা তালিমের উদ্দেশ্যে বাসা থেকে বের হবে এবং পর বাসায় আসেন কিছু বললে বাসা বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং বলে আল্লাহ তোমাদের বন্দি করতে পাঠায় নাই ব্যবস্থা করণীয় কি অনেক বোনরা আছেন তালিমের নামে তারা সীমানা ছাড়িয়ে চলে যাচ্ছেন এবং অতিরিক্ত জজবা অতিরিক্ত প্রয়োজনের চাইতে বেশি তাদের মধ্যে জোশ চলে আসছে এটি উচিত না এটাকে নিয়ন্ত্রণ করতে হবে আহ নারীদেরকে আল্লাহ এইভাবে ঘুরে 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 বাড়ি বাড়ি গিয়ে তালিম করার নির্দেশ দেননি এবং এটা সাহাবি আসলাহদের মধ্যেও ছিল না তবে আমি বলতে চাইছি যে ঘর সংখ্যা করতে নির্দেশ দেয়নি অথবা আপনার এটা তাদের জন্য আবশ্যক নয় ফরজে আইন নয় যে তারা এটা করে বেড়াতে হবে হ্যাঁ তারা অন্যদেরকে দাওয়াতি কাজ করবেন বাসায় বসে থাকলে করতে পারলে আলহামদুলিল্লাহ আর যদি বাইরে যান তাহলে সন্তান পরিবার তাদের হক আদায় করে করবেন পুরুষদের মতো তারা বাইরে বাইরে যাবেন না আল্লাহ বলছেন ওখান রাফি বৈজ্যুতি তোমরা তোমাদের বাসায় অবস্থান করে এটা আল্লাহ নির্দেশ বিদায় তালিমের জন্য তারা গেলেন সপ্তাহে একদিন সপ্তাহে দুই দিন নির্দেশের সময় সংসারের কোনো অসুবিধা নেই স্বামী বা অভিভাবকদের অনুমতি নিয়ে গেলেন সেটা তিনি করতেই পারেন এবং সেখানে গেলে তার ফের তাঁর থাকো না ইত্যাদি শর্ত পূর্ণ তিনি করতে পারেন কিন্তু নিয়মিত এবং প্রতিনিয়ত বের হয়ে যাওয়া লম্বা সময়ের জন্য বের হয়ে যাওয়া সন্তান সন্ততি পরিবার স্বামী সবাই এফেক্টেড হন ক্ষতিগ্রস্ত হন এবং এটাতে সবার শিডিউলের ভিতরে বিপর্যয় হয় সেরকম পর্যায়ে হলে সেটা কিন্তু জায়জ হবে